আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। রাইট now আপনাদের মাঝে অন্যরকম একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাকে অনেকে কমেন্টে জানান বা ইনবক্সে জানান, ভাই কোথায় ফ্রিজ বা বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী বা টেলিকমের যে জিনিসগুলো আছে সেগুলো ভিডিও দেওয়ার জন্য। সো আজকে আমরা কিন্তু চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হাউসপুর, এবং এখানে একটি স্টল দেখতে পাচ্ছেন, অসংখ্য ফ্রিজ সহ বিভিন্ন ইলেকট্রনিকের যে সামগ্রীগুলো আছে সেগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করবো। তাই কথা না বাড়িয়ে চলে শুরু করা যাক আজকের ভিডিও। আমি এখন ঠিক বর্তমানে অবস্থান করছি রিমি টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আর এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন অনার দাঁড়িয়ে আছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি এবং কী কী প্রোডাক্ট সেল করে তাদের সম্পর্কে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ইনশাআল্লাহ।
ভাইয়ার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম রিমি টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স, Anandadham bridge road, Alamdanga, Chuadanga.
এটা ঠিকানা কোথায়? আচ্ছা, কি কি প্রোডাক্ট সেল করছেন আমাদের দেখাতেন।
আমরা মূলত ভিশনের A to Z প্রোডাক্টগুলো সেল করে থাকি, RFL ব্র্যান্ডের ভিশন। আমার কাছে জি জি ভিশনের ডিলার আর কি।
মূলত কি আপনার কি ভিশনের ডিলার?
ভিশনের পাশাপাশি আমাদের কাছে হ্যামকো, কিয়াম, তারপরে আপনার রিকো, আদার্স সবগুলো প্রোডাক্ট আর কি আমরা সেল করি। ওয়ালটন, এগুলো সব কিছু সেল করি আর কি।
আচ্ছা, মূলত আপনাদের দেখতে পাচ্ছি অনেক ছোট থেকে অনেক বড় ধরনের ফ্রিজ কিন্তু আপনাদের কাছে পাওয়া যায়। কত সিফটি থেকে কত সিফটি পর্যন্ত ফ্রিজ পাওয়া যাবে?
আমাদের কাছে ফ্রিজ পাওয়া যাবে সিফটি বলতে আমাদের লিটারের হিসাব, লিটার থেকে আপনার 566 লিটার থেকে শুরু করে মানে 150 লিটার থেকে শুরু করে 566 লিটার পর্যন্ত ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে।
আর তাছাড়া দেখতে পাচ্ছি পেসে কিন্তু অনেক ধরনের প্রেশার কুকার বা রাইস কুকার আছে, এগুলো কোন কোন ব্র্যান্ডের পাবে আপনাদের কাছ থেকে?
জি জি, এগুলা আমাদের কাছে পাওয়া যাবে কিয়াম, ভীষণ, তারপরে আপনার হ্যামকো, হকিংস, এগুলা ব্র্যান্ডের, রিকো, এই ব্র্যান্ডগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকে আর কি।
তাছাড়া আমি তো দেখলাম ওই পারে অনেকগুলো আয়রন আছে, সেই আয়রনগুলো একটু দেখানোর চেষ্টা করবেন।
আয়রনগুলো মূলত আয়রনগুলো আছে আমাদের ভীষণ ব্র্যান্ডের আয়রন। গুলো দেখানোর আগে আমি কাস্টমারের সাথে বলতে চাই যে আমরা আমাদের কাছ থেকে যদি কেউ কোনো প্রোডাক্ট ক্রয় করে, সেই প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয়, সেগুলো আমরা দ্রুত গতিতে নিজস্ব টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করি। এটাই আর কি আমাদের মূলত কাজ হচ্ছে, প্রোডাক্ট সেল করার আগে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে দ্রুত। তারপরে এদিকে আসেন আপনি, আমাদের যেমন যে হার্ডওয়ার্ক আইটেম আছে, যেমন আমাদের কাছে আছে গ্রান্ডার ভীষণ, RFL এর এই যে গ্রান্ডার মেশিনগুলো দেখছেন, এইগুলো আপনি আমাদের কাছে পাবেন।
আর মূলত দেখতে পাচ্ছি অনেক হার্ডওয়্যার আইটেমও বিক্রি করছেন।
তারপরে আমাদের কাছে নন স্টিকের কিছু প্রোডাক্ট আছে, যেমন তারপরে আমাদের কাছে যে RFL এর টপার ব্র্যান্ডের আপনার কিছু নন স্টিকের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল, ঠিক আছে। তারপরে এইগুলা বাদ দিয়ে আপনার কিয়ামের কিছু প্রোডাক্ট আছে নন স্টিকের, এগুলা পাওয়া যাবে।
আপনার কাছে সকল ব্র্যান্ডের প্রোডাক্টই পাবে নাকি?
জি, যেগুলো মানে সচরাচর যে ব্র্যান্ডগুলো বাংলাদেশে আছে সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে পাবে। যেমন আমাদের কাছে RFL এর সেফটি রেগুলেটরগুলো আছে, এগুলা দিয়ে ওই যে গ্যাস সেফটি রেগুলেটর, এগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে।
আসল কথায় যেগুলো হার্ডওয়্যার আইটেম সেগুলো কিন্তু আপনার কাছে আসলে পাবে সব।
হ্যাঁ, এগুলো পাবে। তারপরে ইন্ডাকশন, ভিশনের ইন্ডাকশন ইনফ্রারেড চুলা, কিয়ামের আপনার কিয়ামের এই যে কিয়ামের এই কড়াইগুলো পাওয়া যাবে। এগুলার নাম হলো আপনার
আচ্ছা, মূলত কি এখন কোনো ডিসকাউন্ট চলছে আপনাদের কাছে?
অবশ্যই ডিসকাউন্ট আছে। আপনি মানে যে কোনো সব মানে সমস্ত প্রোডাক্টের উপরে আমরা তো স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়েই থাকি। তারপর আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তাকে স্পেশালভাবে ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে
সো যারা আছেন তো বুঝতেই পারছেন ভাইয়ের কাছে আসলে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম দেখতে পাচ্ছেন, চারিদিকে কিন্তু ভরপুর একেবারে। এখানে আসলে কিন্তু ডিসকাউন্ট পাবেন।
আমাদের কাছে ভিশনের আপনার হ্যান্ড মিক্সার যেটা আছে এটা পাওয়া যায়। তারপরে যারা চায়ের দোকানে কেতলি ব্যবহার করেন, এই যে কেতলিগুলা, এগুলো আপনার চায়ের দোকানের জন্য অনেক বড় সাইজের কেতলি ভীষণ বের করছে, এইগুলা আপনি নিতে পারবেন। এগুলা লং লাস্টিং, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এগুলো তো নতুন আসছে 25 সালের আপডেট।
হ্যাঁ, এগুলা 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 একদম নতুন আসছে। এছাড়াও আমাদের কাছে ব্লেন্ডারগুলো আছে, যেমন আপনার আমাদের কাছে স্পিকারগুলো পাবেন। তারপরে
আচ্ছা, তাছাড়া আমি তো দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের এয়ার কন্ডিশনার আপনার কাছে আছে।
জি জি অবশ্যই এয়ার কন্ডিশন আমার কাছে ভীষণ এবং ওয়ালটন দুইটা ব্র্যান্ডের এয়ার কন্ডিশন অ্যাভেলেবল পাওয়া যাবে, এবং আদার্স ব্র্যান্ড যদি কেউ চায় সেগুলাও ব্যবস্থা করে দেওয়া যাবে আর কি।
এয়ার কন্ডিশনার কি কি ব্র্যান্ডের আছে আপনার কাছে?
তারপরে আমাদের কাছে সব থেকে বড় ব্যাপার RFL এর ওয়েটিং স্কেল, এগুলো আপনি আপনার 15 কেজি থেকে শুরু করে 250-300 কেজি এমনকি 500 কেজি পর্যন্ত আমাদের কাছে পাবেন। তারপরে আমাদের কাছে এখানে আরেকটা জিনিস আলমডাঙ্গাতে সচরাচর খুব কম পাওয়া যায়, আমাদের কাছে ক্যাবিনেট চুলাগুলা, RFL এর যে ক্যাবিনেট চুলাগুলো আছে, এই যে ক্যাবিনেট চুলা দেখছেন, এটা ওই যে আপনার যারা উন্নত যে কিচেন গুলো আছে ওই কিচেনে সেট করার জন্য এই ক্যাবিনেট চুলাগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপরে এদিকে আসেন, এখানে
ভাইয়ের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা কিন্তু দেখে বেছে চিনতে নিতে পারবেন এখান থেকে।
আমাদের কাছে আয়রন আছে সব রকমের, বা মানে কম দাম থেকে বেশি দাম সব রকমের আইটেমের ইয়েগুলো আছে। তারপর গ্লাসের কিছু কেতলি আছে কিয়াম ব্র্যান্ডের, এই যে কেতলিগুলো দেখছেন এগুলো কিয়াম ব্র্যান্ডের, এগুলো আপনি পাবেন আমাদের কাছ থেকে। তারপরে আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ফ্যান আছে, যেমন দেখছেন ফনি ব্র্যান্ডের হাই স্পিড ফ্যান, তারপরে আপনার এখানে ক্লিক ব্র্যান্ডের ফ্যান আছে কিছু। তারপরে আপনার এখানে ভিশনের আপনার রিচার্জেবল ফ্যান, ওয়ালটনের রিচার্জেবল ফ্যান, এইগুলা পাবেন।
তাছাড়া মূলত এখন বাজারে চলছে বিআরবি, বিআরবি কি পাওয়া যাবে আপনার কাছে?
বিআরবি অবশ্যই পাওয়া যাবে, বিআরবিটাও পাওয়া যাবে, এখন আমাদের ওইগুলা আসে না আর কি। তারপরে আরেকটা ব্যাপারে যে হ্যান্ড মাইকগুলা, এগুলা আপনার অনেক প্রচারের ক্ষেত্রে এগুলা লাগে, যেটা ভীষণ ব্র্যান্ড বের করছে, এই হ্যান্ড মাইকগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তারপরে আমাদের কাছে প্যাডেল স্ট্যান্ড ফ্যানগুলো পাবেন। আমাদের এখানে আরো পাচ্ছেন ভীষণ ব্র্যান্ডের মাইক্রো ওভেন, যে মাইক্রো ওভেনে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আপনি এই মাইক্রো ওভেনটা নিলে কেক থেকে শুরু করে যাবতীয় সবকিছু আপনি মাইক্রো ওভেন দিয়ে কাজ চালাতে পারবেন আর কি।
তাছাড়া মূলত দেখছি এখনকার স্মার্ট যুগের যে ওয়াশিং মেশিনগুলো, এখন প্রত্যেকটা পরিবারে কিন্তু এটা চাই যে খুব সহজে কাজ করে ফেলে, সেজন্য তো আপনাদের কাছে ওয়াশিং মেশিন কি কি ব্র্যান্ডের আছে?
তারপরে জি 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 ওয়াশিং মেশিনটা অবশ্যই আছে, অ্যাভেলেবল পাবেন এটা। তারপরেও আমার ভাই একটু এদিকে করেন, আমি সকল কাস্টমারকে বলতে চাই যারা আমার দোকানে এখন পর্যন্ত আসেন নাই, আমার শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন। এবং পণ্য ক্রয়ের উপর থাকছে স্পেশাল ডিসকাউন্ট এবং যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য আরও বেশি ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আসেন, দেখেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই আমার কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করেন। ধন্যবাদ।
আপনারা যে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এখান থেকে আপনার পণ্যগুলো ক্রয় করতে পারবেন, সেই নাম্বারটা আমরা জানানোর চেষ্টা করি।
আমার রিমি টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স, আনন্দধাম ব্রিজ, আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হলো 01911963659। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমেও প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।
সো গাইজ, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেন যারা ইলেকট্রনিক পণ্য কেনার জন্য এদিকে এদিকে ঘোরাফেরা করছেন তারা কিন্তু এখানে এসে কিনতে পারে। ধন্যবাদ।